আজকে আমি নিয়ে আসলাম অষ্টম শ্রেণীর অধ্যায় 1 প্যাটার্ন থেকে একটি MCQ। এটি অনুশীলনীর MCQ। এমসিকিউটি আমরা দেখি, তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠনে, তারপর কিন্তু অসমাপ্ত। এটা একটি বহুপদী। এখানে তিনটা অপশন দেয়া আছে এবং এখানে একাধিক উত্তর হতে পারে, একটা উত্তরও হতে পারে, দুইটা উত্তরও হতে পারে, এমনকি তিনটা উত্তরও হতে পারে। তাহলে আমরা আজকে খুঁজে বের করব কোন উত্তরগুলো হবে। তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠনে প্রথম অপশন ম্যাজিক সংখ্যা হবে 15। আমরা এই ম্যাজিক সংখ্যা বের করার জন্য একটা সূত্র অ্যাপ্লাই করব, ক ইন্টু ক স্কোয়ার প্লাস 1 ডিভাইডেড বাই 2। তার মানে এখানে যেহেতু 3, আমরা এখানে কয়ের জায়গায় 3 ব্যবহার করব। যদি 3 ব্যবহার করি, এই কয়ের জায়গায় 3, এখানে 3-এর স্কোয়ার, এখানে 1, তাহলে দেখা যায় 3-এর স্কোয়ার করলে হয় 9, তাহলে 9 আর 1 যোগ করলে হয় 10, আর গুণ হলো 3, তাহলে কাটাকাটি করলে হয় 5, তাহলে 3 5 কত 15। তাহলে আমরা কিন্তু দেখলাম যে তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠনের জন্য আমাদের সংখ্যাটা হবে কত 15। যদি এখানে 4 বসাতাম তাহলেও কিন্তু একটা সংখ্যা আসতো, ওইটি হবে 4 ক্রমের ম্যাজিক বর্গ সংখ্যা। এরপর কেন্দ্রের ছোট বর্গ সংখ্যাটি হবে 5। তোমরা বইতে দেখবে যেটা খুব সুন্দর করে দেয়া আছে যে এটা কত হবে। এখানে মাঝে যদি 5 ধরা হয় তাহলে চারদিকে সাজাতে খুব ভালো হয়, এজন্য কেন্দ্রে ছোট বর্গ সংখ্যাটি হবে 5। ক্ষুদ্র বর্গক্ষেত্রগুলোতে 1 থেকে 15 পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যা বসানো থাকে। এখন দেখো যেহেতু তিন ক্রম বলছে, তার মানে আমরা যদি এই তিন ক্রমের সংখ্যাটা ছকটা আঁকি তাহলে 1 2 3 4 5 6 7 8 9, তাহলে আমার সংখ্যা লাগে কয়টা? 9টা। তাহলে আমার কি 15টা সংখ্যার দরকার আছে? না, তাহলে আমার সংখ্যা প্রয়োজন হয়েছে 9টা। তার মানে আমার এইখানে এই অপশনটি তাহলে আমরা আর নিতে পারছি না। তাহলে আমাদের অ্যান্সার হবে কত? 1 এবং 2। তাহলে আমরা বলতে পারি আমাদের অ্যান্সারটি হবে 1 ও 2। আশা করি তোমরা এমসিকিউটি খুব ভালোভাবে বুঝতে পেরেছো। যদি এরকম আরো MCQ তোমরা পেতে চাও তোমরা আমার সাথে যুক্ত হয়ে যাবে, জলদি জলদি যুক্ত হয়ে নাও। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।